শুভ সকাল প্রিয় বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গ্রামের বাড়ির ছাদে চলে এসেছি, কিন্তু জানো তো ভিডিওটা করার পর আমি না একদমই বুঝতে পারছিলাম না যে এটা কি ছাদ না আসলে কোনো জঙ্গল। দেখো কি সুন্দর লাগছে না দেখতে। প্রথমে জানো তো ভিডিওটা এডিট করার সময় আমিও ভাবছিলাম যে না, এটা তো ছাদের মতন একদমই মনে হচ্ছে না, মনে হচ্ছে যে কোনো একটা ঢালাই রাস্তাতে চলে এসেছি, তার চারপাশ দিয়ে জঙ্গল হয়ে আছে। তো দেখো কি সুন্দর গাছগুলো হয়ে আছে, তাই না? তো এই কারণে আমার আমাদের গ্রামের বাড়ির মানে শ্বশুরবাড়ির ছাদটা যেহেতু পুরো গাছ দিয়ে ঘেরা থাকে, তো সেই কারণে অনেকটা ঠান্ডা থাকে। তো সেই কারণে মানে এখানে কারেন্ট চলে গেলেও জানো তো কোনো অসুবিধা হয় না। আর গ্রামে তো কারেন্ট যায়, মানে কালকে রাতে জানো তো কারেন্ট গিয়েছিলো, তো যখন আমরা ছাদে এসে ভিডিও করলাম তখন কিন্তু কারেন্ট ছিল। তার কিছুক্ষণ পর নিচে গিয়ে শুতে যাব, তারপরে কারেন্ট চলে গেছিলো। প্রায় এক দেড় ঘন্টা পর কারেন্ট এসেছিলো, কিন্তু খুব যে গরম তেমন কিন্তু আর মানে বোঝা গেল না, যেহেতু ছাদটা পুরোটা গাছ দিয়ে ঘেরা, সেই কারণে ভীষণ কিন্তু ভালো লাগছিলো। তো দেখো ছাদের উপর এসে কি সুন্দর মনোরম প্রকৃতি দেখে প্রাণটা যেন জুড়িয়ে গেল, ভীষণ ভালো লাগলো দেখতে। পুরো ছাদ জুড়ে গাছ লাগানো আছে, আর কিন্তু এই গাছের পাতাগুলো পড়লে আবার ছাদের ক্ষতি করবে, তো পুরো ছাদটাকে মানে কিছুদিন পরপরই ঝাড় দিয়ে রাখতে হবে। আর এইদিকে দেখো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এইটা হচ্ছে আমার জায়ের ঘর। আর আমার জায়ের ছেলেটার পুরো ঘর যেন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো পুরো ঘর ঝাড় দিয়ে ঘরটাকে গুছিয়েছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই, ও ঝাড় দিয়ে বেরিয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাবো। তো এই পাশেরটা হচ্ছে আমার জায়ের ঘর, দেখতেই পাচ্ছ। তো ও জানো তো শুধু নিজের ঘরটাই গোছাবে, আবার এই এই ঘরটা আবার গোছাবে না। এই ঘরটাতে যেহেতু আমার শ্বশুর শাশুড়ি থাকে, মানে এই ঘরটা হচ্ছে আমাদের ঘর, তো মা বাবা থাকে, তো ও আবার এই ঘরটা গোছাবে না, ও শুধু নিজের মায়ের ঘরটাই গোছাবে। দেখো মানে একটা ছেলে মানুষ হয়ে যে এত সুন্দর করে ঘর গোছাচ্ছে, মানে যতটা পেরেছে খুব সুন্দর করে গুছিয়েছে। দেখো আর একটা তোমাদেরকে কথা মানে বলা হয়নি, ও যেন তো কানেও শুনতে পায় না আর বলতেও পারে না, তো এতটা মানে মাথার বুদ্ধি যে কী বলবো, এইটুকু বয়সেই মানে শুনতে পায় না বলতে পায় না, তাও জানো তো মানে সবার মতন মানে আমাদের নর্মাল মানুষের মতন সব কথা বলছে জানো তো। মানে তুমি ওকে যা বলবে কি না ইশারাতে ও সব কিছুই বুঝতে পারবে। আর এদিকে দেখো গ্রাম কিন্তু অনেকটাই উন্নত হয়েছে, তো আমাদের ওইদিকের মতনই এদিকে দেখো ভ্যানে করে সবজি বিক্রি করতে আসে। আগে তো পুরো গ্রামে সবাই সবজি লাগাতো, কিন্তু ইদানিং আস্তে আস্তে সব কমিয়ে দিচ্ছে, কারণ গ্রামের ছেলেগুলো সব বাইরে চলে যাচ্ছে কাজ করতে, আর বাবারা তো আর পারে না। যেমন আমাদের বাড়িতে ধরে নাও, আমাদের বাড়িতে আমার জায় মানে আমার দেওরটা ও টোটো কিনে নিয়েছে, আর আমাদের বাড়িটা তো বাড়িতেই থাকে না, এখানেই থাকে না, তো কে সবজি লাগাবে বলো? আমাদের এত এত জমি পড়ে আছে। তো এদিকে আমি ভাত বসিয়ে নিয়েছি। সকালে জানো তো কী হয়েছে, আমি রেডি হয়ে নিয়েছিলাম।
বাড়ি যাওয়ার জন্য। তারপরে তোজোর পাপা বললো যে কাজ হবে না। আর ওইদিকে আমার শাশুড়ি গেছে ডিউটিতে, মানে তোমরা তো জানোই আমার শাশুড়ি আইসিডিএসের চাকরি করে, তো ওখানে ডিউটিতে গেছে। তো তারপরে জানো তো ফোন করে আমাকে বলছে পালিয়ে যাবা না কিন্তু, রান্নাবান্না করে খেয়ে দিয়ে যাবা, আজকে রান্নাবান্না করে খাইয়ে মানে আমাদেরকে খাইয়ে তারপরে যাবা। তো সকালে ঘুম থেকে ওঠা মাত্র জানো তো শুধু চা খেয়েছি, তার মধ্যে তোজোর পাপা শুরু করেছে তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও, বাড়ি যাবা। কালকে জানো তো আমি একদমই আসতে চাইছিলাম না, তো তোজোর পাপা জোর করে নিয়ে আসলো। আর এই সকালে ঘুম থেকে ওঠা মাত্র শুরু করে দিয়েছে, আটটার মধ্যে জানো তো আমি রেডি হয়ে নিয়েছিলাম। তো এদিকে মা চলে গেছিলো ডিউটিতে, তো মা না আসা পর্যন্ত বেরাতে পারছি না। তো তার মধ্যে তোজোর পাপা রেডি হয়ে যাওয়ার পর বলছে যে আজকে কাজ হবে না। তো আবার ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে আসলাম রান্নার দিকে। তো মা বলছে যে রান্না করে খাইয়ে খেয়ে তারপরে বিকেলের দিকে যাবা। তো মা জানো তো আরেকটা কথা কি বলছে, মানে আমাদের মধ্যে জানো তো সব কিছু ইয়ার্কির মধ্যে হয়। আমাদের যে শাশুড়ি মা তাও কিন্তু খুব ইয়ার্কি করে, এমন না যে শাশুড়ি মা বলে খুব গম্ভীর হয়ে থাকবে না, খুবই মিশুকে। আমাদের মানে শ্বশুরবাড়ির ফ্যামিলিতে বলো, বাবার বাড়ির ফ্যামিলিতে বলো, সবাই মানে সবার মধ্যেই ইয়ার্কি খুব চলে, খুব ভালো লাগে জানো তো, হাসি ঠাট্টা মজা। তো শাশুড়ি মা বলছে যে কাঠের জালে রান্না করতে হবে, মানে উনুনে রান্না করতে হবে, তো সেই কারণে ভয়ে পালিয়ে যাচ্ছে শ্বশুরবাড়ি ছেড়ে। রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপরে যাবা ওই বেলার দিকে। মানে কাঠের জালে রান্না করতে হয়তো ভয় পাচ্ছি, যেহেতু আমি এখানে খুব খুব একটা কাঠের জালে রান্না করি না, তোমরা জানোই। কিন্তু আমি জানো তো বাবার বাড়িতে রান্না করতাম। আমার বাবার বাড়ি তো খুব বড় লোক তেমন তো না, আমার বাবার বাড়িতে আগে কাঠের জালেই রান্না হতো, মানে উনুনে রান্না হতো। তবে ইদানিং অনেকটা কমে গেছে, তবে বৌদি আসার পর বৌদি গ্যাসে রান্না করে, মাঝে মধ্যে হয়তো উনুনে রান্না করা হয়, বেশিরভাগ শীতের দিনে উনুনে রান্না করা হয়। তো এদিকে তখন সবজি নিয়ে চলে এসেছি, যেহেতু যাওয়া হলো না। তো আমাদের এখানে জানো তো পুরো গ্রাম জুড়ে নিরামিষ হচ্ছে, যেহেতু রথের মেলা, তো গ্রামে রথ থাকে, তো সেই কারণে পুরো গ্রাম জুড়ে এই কদিন নিরামিষ চলবে। এদিকে জানো তো তোজোর পাপা তো বলেই এসেছিলো যে রাত্রিটুকু তার থাকবে, তারপরে সকালে ঘুম থেকে উঠেই বেরিয়ে যাবে। তো সেই কারণে আমি জামা কাপড় তেমন কিছু নিয়ে আসিনি, তোজোর জন্য দু একটা নিয়ে এসেছি, ওর জন্য দু একটা বেশি করেই নিয়ে আসি, তবে আমার জন্য তো জানো তো একটাই নাইটি নিয়ে এসেছি। অন্য অন্যবার কী হয় বলো তো, বেশি করে নিয়ে আসি, তারপরে যে মানে যেমন কথা করে নিয়ে আসে তেমনই কিন্তু সকালে ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়ি। আর এবার যেহেতু নিয়ে আসেনি তো বেশি করে, তো সেই কারণে মানে এবার বলছে যে চলো বিকালের দিকে বেরাবো, মানে এখন থেকে যাই। এবার আমি যে একটা নাইটি নিয়ে এসেছি সেটা তো পরে নিয়েছি, স্নান করে মানে কী যে পরবো সেটা নিয়ে খুব টেনশনে আছি। তো চলো এদিকে তরকারিটা কাটা হয়ে গেছে, রান্নাটা তাড়াতাড়ি সেরে ফেলি। তো এদিকে রান্নাটা কিন্তু মা এখনও উনুন মানে উনুনটা জ্বালিয়ে দেয়নি, সেই কারণে আমি একটু জমির দিকে দেখতে আসলাম। আর উনুনটা জানো তো ধরাতে মানে প্রথমেই স্টার্টিংয়ে ধরাতেই আমি পারি না। তো এদিকে তোজোর পাপারা লেবু পাড়তে এসেছে, তো ভাবলাম যে আমি একটু বাগানের দিকে দেখে আসি, তারপরে যেয়ে রান্নাটা বসাবো।
গ্রামের দিকে জানো তো বেশ ভালো লাগে, চারিদিকটা কেমন যেন সবুজ সবুজ হয়ে থাকে। আর আমাদের ওইদিকে তো চারিদিকে শুধু বাড়ি আর বাড়ি। আমরা যেখানে থাকি সেটাও কিন্তু গ্রাম জানো তো, কিন্তু তবে মানে এদিকের মতন না, আমাদের ওইদিকে শুধু চারিদিকে বাড়ি আর বাড়ি। আর এইদিকে রাস্তার ধারে বাড়ি ছাড়া ভিতরে শুধু জমি আর বাগান দেখতে পাবে। রাস্তার ধার ধার দিয়ে বাড়ি আর ভিতর দিক দিয়ে শুধু সবার জমি। তো এইদিকে দেখো লেবু গাছটা কি বড় হয়েছে তাই না? আর লেবু প্রচুর লেবু ধরে আছে, তবে বেশি নেওয়া গেল না, কারণ যেহেতু জঙ্গল আর তার মধ্যে লেবু গাছে তো কাঁটা থাকে, তো সেই কারণে তোজোর পাপা বেশি ভিতরে গিয়ে পারতে পারলো না। আর আমিও বললাম যে মানে ছেড়ে দাও, অত কষ্ট করে লেবু খাওয়ার খুব একটা দরকার নাই। এখানে দেখো কি সুন্দর একটা ঝুলছে, ওখানে তোমার একটু নিচেই আছে, এই যে সামনেটাতে একটা ঝুলছে।
অনেক আছে।
তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে দেখো ছোট্ট গাছে কি সুন্দর দুটো পটল হয়েছে, দেখো দারুণ লাগছে দেখতে। তো এর আগে এখানে শসা লাগানো ছিল, শসা ঝিঙে সবই লাগানো হয়, কিন্তু ইদানিং অনেকটাই কমে গেছে। কি সুন্দর লাগছে না পটল দুটো। তো চলো বাড়ির দিকে এবার যাওয়া যাক। এইদিকে এসে দেখি মা এখনও উনুন ধরিয়ে দেয়নি, ওইদিকে আমার চায়ের রান্না হয়ে গেল, মশলা বাটছে এখন, তো মশলাটা দিয়ে তরকারিটা নামিয়ে দিলেই হয়ে যাবে। ওর রান্না অনেক সকাল সকালই হয়ে যায়, আর মা যেহেতু ডিউটি থেকে এসে রান্না করে তো মায়ের একটু দেরি হয়ে যায়। তবে আমি ভাতটা গ্যাসে করে রেখেছি, এবার চলো তরকারিটা করে নিই। তরকারি বলতে মিক্সড তরকারি, তোমাদেরকে বললামই যে আমাদের এখানে এখন পুরো গ্রাম জুড়ে নিরামিষ খাবে যেহেতু রথের জন্য, তো সেই কারণে মিক্সড একটা সবজি করে নেব। আর ডাল ওখানে প্রেশারে বসিয়েছি ভাত ভাত নামিয়ে দেওয়ার পর। আর বাবা পাঁপড় নিয়ে এসছে, আর আম ভাজা করব। তো বাবা আম নিয়ে এসেছে, আমাদের গাছের ফজলি আম, তো ওটা দেখেই তোজোর বাবা বলছে যে আম ভাজা খাবে, তো মা কেটে দিল, তো আম ভাজা করব আর মিক্সড তরকারি। কাঠের জালে রান্না করতে জানো তো ভীষণ ভালো লাগে, আর রান্নার টেস্টও খুব সুন্দর হয়। তবে যেহেতু আমরা খুব একটা রান্না করি না তো তো একটু অসুবিধা হয়, মানে মুখের মধ্যে একটু তাপ লাগে, তবে মানে যদি অভ্যাস হয়ে যায় কিন্তু রান্না করতে ভীষণ ভালো লাগে কাঠের জালে। রান্নাও তাড়াতাড়ি হয়ে যায় আর রান্নার একটা কী সুন্দর টেস্ট আসে।
একটা দাঁড়া টাকা দিচ্ছি।
চিংড়ি এনে
চলো না, দাও না, চলো চলো।
তো এদিকে দেখো বন্ধুরা, আমার সবজি মোটামুটি রেডি। তো ঝোলটা একটু শুকিয়ে নিলেই হয়ে যাবে, কারণ মেশানো তরকারি তো ঝোল থাকলে তো আর ভালো লাগবে না। তো গাজর ছিল, কচু, ডাঁটা, আলু, সব রকম মানে যত রকম সবজি ছিল সব দিয়ে তরকারি করে নিয়েছি। আমার যাও আজকে এটাই রান্না করেছে জানো তো, তবে ও জানো তো দু চারটা সোয়াবিন দিয়ে দিয়েছে। সেই কারণে তোজোর পাপা যেহেতু সোয়াবিনের খুব ভক্ত, তো তোজোর পাপা বলেছে, মানে পিঙ্কি, পিঙ্কি নাম তো আমার জায়ের, তো ওকে বলেছে ওর কাছ থেকে একটু তরকারি নিয়ে আসতে। তো এদিকে আম ভাজাটা বাকি আছে আর ডাল ফোড়নটা আগেই দিয়ে দিয়েছি। তো চলো, তোমাদেরকে শেয়ার করা হয়নি। আর এবার খেতে বসবো, স্নান টান করে এসে বাড়ি যেতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে। তো এইদিকে দেখো বন্ধুরা, স্নান করে কুর্তি পরে নিয়েছি, কারণ যেহেতু তোমরা জানোই যে আমি একটাই নাইটি নিয়ে এসেছি, একবারে রেডি হয়ে নিয়েছি। তো তোজো পাপা বললো চারটার দিকে বেরাবে, এখন খাওয়া দাওয়া করতে ওই আড়াইটার মতন বাজে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তোজোকে দেখো স্নান করে, আজকে জানো তো ও একা একা স্নান করেছে, আমার জায়ের ছেলেটা, আর ও ভীষণ মজা করে স্নান করেছে। তো এইদিকে আমরা জানো তো বেরিয়ে পড়েছি। তো একটু রেস্ট নেওয়ার পর এখন ওই সাড়ে চারটা পাঁচটার মতন বাজে, কারণ আজকে জানো তো আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি আছে। তো সেই কারণে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। রাস্তায় তোজো আখের রস খাবে, মানে দেখতে পেয়েছে এখন চারিপাশটা কী সুন্দর লাগছে না দেখতে, আর চারিদিকে জানো তো আমের বাগান, মানে আমাদের মালদাতে তো তোমরা জানোই মালদার হচ্ছে আম বিখ্যাত, তো চারিদিকে আমের বাগান তো হবেই। তো আমরা জানো তো বাড়ি ছেড়ে অনেকটা দূরেই চলে এসেছি, মিনিমাম ওই অর্ধেকের কাছাকাছি চলে এসেছি, আর অর্ধেকটা গেলেই আমাদের বাড়ি। তো চলো আর বেশি দেরি করবো না, যাওয়া যাক। তো আখের রস তো তিনজনেই মিলেই নিয়ে নিলাম, ভীষণ ভালো খেতে হয়েছিল জানো তো। আর এই গরমে জানো তো আখের রস খেতে খাওয়া একদিকে ভালো, আর তার মধ্যে সত্যিই খুব ভালো হয়েছিল। একটু মশলা দিয়েছিল, তার সাথে লেবু দিয়েছিল, ভীষণ ভালো লাগছিলো খেতে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। বাড়ি এসেও কি আমাদের শান্তি আছে? তো এবার শুরু করেছি সেই সংসারের কাজ। তো এমনিতে বাসন টাসন সব ধুয়ে গেছিলাম, তোমরা দেখেইছিলে। তো যেহেতু এক রাত বাড়িতে ছিলাম না, তো পুরো বাড়ি ঘর আবার সুন্দর করে গোছাতে হলো। গোছাতে হলো বলে বিছানার চাদরটা তুলে দিলাম, আর ঘর বাড়ি একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে চা করব, তোজোর পাপা চা খাওয়ার জন্য বসে আছে। আর তারপরে এই দেখো বন্ধুরা, চা চা করতে চলে আসলাম। আর শরীরটা জানো তো ভীষণ খারাপ করছে, তো ভয়েস ওভারও দিতে ইচ্ছা করছে না, যেহেতু কাল রাতে অনেকটা জাগা রাত্রি জাগা হয়েছে, সেই কারণে ভয়েস ওভারও দিতে ইচ্ছা করছে না, মানে আমি ওলট পালট হয়ে যাচ্ছি যে কী বলবো না বলবো। তো এদিকে সবার জন্য চা করে নিচ্ছি, বাসনগুলো দেখো তুলে রাখিনি, মানে ভীষণ মানে টায়ার্ড লাগছে। তো চলো আবার নিমন্ত্রণ বাড়ি যেতে হবে, আমার তো একদমই যাওয়ার ইচ্ছে নেই। তোজোর পাপা যেহেতু মানে নিজেদের মধ্যে, তো তোজোর পাপা বলছে না চলো, না গেলে খারাপ দেখাবে। তো এদিকে চা করে নিয়েছি, চা করে নিয়ে সন্ধেবাতি জেলে চা করেছি, তোমাদেরকে বলা হয়নি, সন্ধেবাতি জেলে নিয়ে চা করলাম। এবার চাটা খেয়ে নিয়ে রেডি হব, রেডি হয়ে বেরিয়ে পড়ব।
তো তোমাদেরকে তো বলা হয়নি, শুধু নেমন্তন্ন বাড়ি বলছি। তো কোথায় যাব, মানে একটা জন্মদিনের পার্টিতে যাব। তো তোমাদেরকে তো মানে সব কিছু শেয়ার করা হয়, তবে মানে এই কথাটা জানানো হয়নি, কারণ হুটহাট করে নেমন্তন্ন হলে তো মানে কালকে নেমন্তন্নটা করেছে, ওরাও ভুলে গেছিলো বলার কথা, তো কালকেই বলেছে। তো আমার তো একদমই যাওয়ার ইচ্ছে ছিল না, তো যে পাপাই জোর করে নিয়ে যাচ্ছে। তো ওর এক মানে পিসি হলো, কেমন পিসি আমি অত জানি না, তবে ওই পিসির ছেলের মেয়ের জন্মদিন আছে, ছোটো মেয়ের জন্মদিন, সেখানেই যাব। তো গরমের মধ্যে তো আমার একদমই যেতে ইচ্ছে করছে না, তো তোজোর বাবা জোর করে বলছে বলেই রেডি হচ্ছি। তো চলো চা খেয়ে নিয়ে রেডি হয়ে তারপর চলে এসেছি। আর ওই যে দেখো পিছনে ওখানে নেমন্তন্ন বাড়ি, আর আমি ভেতরে তোমাদের সাথে কিছুই শেয়ার করলাম না, আর বাইরে তেমন কিছু শেয়ার করলাম না, একদম দূরে এসে শেয়ার করছি, কারণ সবাইকে আমি আমার মানে ভিডিওর মধ্যে তেমন একটা নিতে চাইছি না, কে কেমন কী রিয়্যাক্ট করবে, কে কী ভাববে। তো তোজোর পাপা আর আমরা অনেকটা দূরে এসে একটু তোমাদের সাথে মানে যেহেতু ভিডিওটা শেষ করতে হবে, তো সেই কারণে অনেকটা দূরে এসেই একটু তোমাদেরকে বলে দিলাম যে নেমন্তন্ন বাড়ি মানে চলে এসেছি এখানে, আর কেমন কি লাগছে আমাকে, কেমন লাগছে সেজে গুজে, সেটাই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ওয়েদারটা ভীষণ ভালো ছিল, এদিকে নাকি বৃষ্টি হয়েছিল, আমাদের ওদিকে বৃষ্টি হয়নি, তো হালকা হালকা বাতাস দিচ্ছে, ভীষণ ভালো লাগছিলো। তো তোজোর পাপা এদিকে বলছে যে আমাকে কেমন একটু কালো কালো লাগছে, আমি বলছি তুমি আসার সময় একটু ফাউন্ডেশন দিয়ে আসতে পারতে, ও পালিয়ে গেল। তো চলো আজকের ভিডিওটি এখান থেকে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করে দিবে। তো চলো সবাইকে গুড নাইট। যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবে। আজকের মতন তবে এখানেই, সবাইকে গুড নাইট।